আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা কচুর লতি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি বানিয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজারে বেশ ফ্রেশ কচুর লতি পাওয়া যাচ্ছে। অবশ্যই এরকম কচুর লতি নিয়ে এসে হাতে মেখে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। কচুর লতি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 300 গ্রাম নিয়েছি কচুর লতি। লতিগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুর লতি কাটা একটু ঝামেলা, এগুলো ছোটো ছোটো করে কেটে এর উপরের আঁশটাকে বের করে দিতে লাগে। সমস্তগুলো কেটে ফিরে আসছি আমি। কচুর লতিগুলোকে আমি আঙ্গুলের সমান লম্বা আকারে কেটে নিলাম। এবার লতির গায়ের উপরে যে একটা আঁশ আছে সেই আঁশটাকে কিন্তু ভালো মতন কেটে বাদ দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। কচুর লতিগুলোকে আমি ভালো মতন একবার চেক করিলাম ভিতরে কোনো আঁশ লেগে আছে কিনা গায়ে। সমস্ত আঁশগুলোকে আমি পরিষ্কার করে 4 থেকে 5 বার ভালো মতন জল পাল্টে পাল্টে লতিগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া লতির মধ্যে আমি এখন দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর আমি এখানে 14-15 কোয়া রসুন একটু হামনদিস্তায় থেতো করে নিয়েছি, সেই রসুনটাও এতে আমি দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেব 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। আর এর মধ্যে আমি এক ফালা লেবুকে পুরো চিপে রসটাকে বের করে দেব। লেবু রসটা কিন্তু অবশ্যই দেবেন। অনেক সময় কচুলতিতে গলা ধরার সম্ভাবনা থাকে, যদি লেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু সেই চান্সটা থাকে না। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে কাঁচা সর্ষের তেলই দিচ্ছি। দিয়ে এবার সমস্ত উপকরণকে খুব ভালো মতন হাত দিয়ে মেখে নেব। খুব ভালো মতন মেখে নিতে হবে হাত দিয়ে একটু প্রেশার দিয়ে, যাতে মাখাতেই অর্ধেক রান্না হয়ে যায়। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এখন আমি একটা কভার দিয়ে 30 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। আর এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছকে ভালো মতন বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ মাখিয়ে মাছকেও আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। জাস্ট হালকা ভেজে আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে আমি ভেজে নিলাম। জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেছে মাছের। এখন ভেজে নেওয়া মাছগুলোকে একটা ট্রেতে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া চিংড়ি মাছ তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকে আমি 6 থেকে 8 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। কালো জিরে কিন্তু খুব বেশি ফ্রাই করার কোনো দরকার হয় না। ফোড়নকে 8 সেকেন্ড ভেজে নিয়ে ওতে আমি এখন দিয়ে দিচ্ছি ওই তেলেই হাতে মেখে রাখা কচুর লতি। দিয়ে লতিকে খুব ভালো মতন এখন আমি একটু তেলের সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা কচুর লতি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। দেখুন আমি কিন্তু কোনো জল এতে অ্যাড করিনি। কচুর লতি আর পেঁয়াজের থেকে যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু লতিটা প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। আরও 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 5 মিনিট পর একবার কভার তুলে একটু নাড়িয়ে নেব। এখন আর আমি কভার দেব না। যে জলটা আছে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট 5 আমি রান্না করে নিলাম। দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ জল। দিয়ে জলকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 5 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন আমি যে জলটা দিয়েছি সেই জলটা বেশ ফুটে এসছে। লতিগুলো প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে মাছগুলোকে ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব।
আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা কচুর লতি পরিবেশন করার জন্য একদম রেডি। আমি একটা সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। অবশ্যই একবার এইভাবে চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা কচুর লতি বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।